হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Diary te ghor konna নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে রোস্ট রান্না করব। তার জন্য প্রথমে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। ভাইরে ভাই, কড়াইয়ে পানি ছিল নাকি তেলের মধ্যে পানি ছিল তা আল্লাহ জানে। ছিটকানির হাত থেকে বাঁচতে ঢাকনা ব্যবহার করতে হলো। সে যাই হোক, তেল গরম হয়ে গেছে। এখন আমি লবণ দিয়ে মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভেজে তুলে নিব। রোস্টের জন্য আমি 4টা মুরগি ব্যবহার করেছি। মুরগিগুলোর ওজন ছিল 500 থেকে 800 গ্রামের মধ্যে। এটি অবশ্য দেশি মুরগি না, সোনালি না কক কি জানি বলে সেটা আর কি। প্রথম ব্যাচ ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিয়ে দ্বিতীয় ব্যাচ ভাজা শুরু করব। রোস্টগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি 1 কাপ পরিমাণ টক দই এর মধ্যে দিয়ে মেখে নিব। আমি চিকেনটা ঠান্ডা হওয়ার আগে দইটা দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ঠান্ডা করে নিয়ে তারপরে দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ এই মাংস ভাজা তেলে বেরেস্তা করে নিব। পেঁয়াজটা আর বেশি ভাজার দরকার নেই, এরকম লাল হলেই উঠিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এর চেয়ে বেশি লাল হলে সেটি আর খাওয়া যাবে না, পুড়ে যাবে। এরপর তেজপাতা, এলাচ এবং দারুচিনি ভেজে নিয়েছি। এবারে 1 চা চামচ রসুন বাটা এবং 2 চা চামচ আদা বাটা দিয়ে দিব। এরপর দিব 1 চা চামচ মরিচ গুঁড়া। এবার মেরিনেট করা মাংসগুলো দিয়ে দিয়েছি। টমেটো সস দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। আমি ভুল করে মশলা কষানোর আগেই মাংসগুলো দিয়েছি। আপনারা অবশ্যই মশলা কষিয়ে মাংসটা দেওয়ার চেষ্টা করবেন, না হলে মাংস সহ মশলা কষাতে গিয়ে অনেক লেট হয়ে যেতে পারে। গরম মশলা গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ এবং জিরা বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ।
ধনিয়া গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। আজকের রান্নার সেকেন্ড ভুল হচ্ছে এই মশলাগুলো পরে দেওয়া। গরম মশলাটা একটু পরে দিলেও হতো, কিন্তু বাকি মশলাগুলো কষানোর আগেই দিতে হতো। এবার দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা বাদাম বাটা। আপনারা কাজু বাদাম, পেস্তা বাদাম যে কোনোটাই দিতে পারেন, what ever you want. মোটামুটি সব মশলাই দেওয়া শেষ। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে মেখে নিব মশলাগুলো। এবার আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আমি এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তাটা দেই। আপনারা কে কখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে রান্না করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা রোস্টে যে পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিতে চান তার থেকে দ্বিগুণ পেঁয়াজ কিন্তু ভেজে নিতে হবে। মাংসটা সেদ্ধ হয়নি, তাই আমি সেদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। আপনাদের যদি পানি প্রয়োজন না হয় পানি দেওয়ার দরকার নেই। আমি এখানে হাফ প্যাকেট পরিমাণ রোস্টের মশলা ব্যবহার করেছি, যেটি আরো আগে দিয়ে কষিয়ে নেওয়া উচিত ছিল। আমি এখানে রাঁধুনির রোস্টের মশলাটা ব্যবহার করেছি। আমি কোনো ব্র্যান্ড প্রমোটার না, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের রোস্টের মশলা ব্যবহার করতে পারেন। আমার কাছে যেটি অ্যাভেলেবল ছিল সেটি আমি নিয়েছি। আগের পানিটুকু শুকিয়ে গিয়েছিল, কিন্তু মাংস তখনও সিদ্ধ হয়নি, যার কারণে আমি আর একটু পানি ব্যবহার করব এখানে। আবারও বলে দেই, আপনাদের পানির প্রয়োজন না হলে পানি ব্যবহার করার দরকার নেই। রান্নাটাও প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি 1 চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করব। এবার আমি কয়েকটি কাঁচামরিচ ছিটিয়ে দিয়ে ঢাকা দিয়ে একেবারে চুলা বন্ধ করে দমে রেখে দিব। চিনিটা মিশে যাওয়ার জন্য একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে অপেক্ষা করতে হবে। এই যে দেখুন, তেলগুলো উপরে চলে এসছে। এবার পরিবেশন করার পালা।
দেখতে অনেক ডিলিশিয়াস মনে হলেও রান্নাটা কিন্তু খুব একটা মজা হয়েছে এমন না। অবশ্য একেবারে খাওয়া যাবে না এমনও না, এক্সট্রা অর্ডিনারি করতে পারলাম না এই আর কি। যাই হোক, আর কেমন করে রোস্ট রান্না করলে আর একটু সুস্বাদু হবে আপনারা নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। ব্লগটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না। সো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।